করোনাকালের স্মৃতি এখনো দগদগে, তারই মধ্যে শোনা যাচ্ছে নতুন ভাইরাসের নাম। হান্তাভাইরাস নিয়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায়। মূলত ইঁদুরের থেকে এই সংক্রমণ ছড়ায়। জানা গিয়েছে ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন চারজন। মূলত ইঁদুর এবং ওই জাতীয় প্রাণীর মূত্র, স্যালাইভা থেকে ছড়ায় হান্তাভাইরাস। এ থেকে যে রোগের নাম হয় তার নাম hantavirus pulmonary syndrome. অ্যারিজোনার স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে গত জানুয়ারি মাস থেকে জুলাই পর্যন্ত অন্তত সাতজনের মধ্যে এই রোগের উপসর্গ দেখা গিয়েছে। হান্তাভাইরাসে মৃত্যুর হার প্রায় আটত্রিশ শতাংশ। প্রধান উপসর্গ হলো গা ব্যথা, জ্বর, তার সঙ্গে মাথা ব্যথা, বমি ভাব, পেশির যন্ত্রণা, কাঁপুনি, তলপেটে ব্যথা। অবস্থা খারাপ হলে শ্বাসকষ্ট এবং কাশি। মার্কিন যুক্তরাষ্ট্রের Central for Disease Control and Prevention বা সিডিসি বলছে এই ভাইরাস থেকে haemorrhagic fever with renal syndrome হতে পারে। Low blood pressure, shock, kidney নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ভাইরাসে আক্রান্ত হওয়ার এক থেকে আট সপ্তাহের মধ্যে উপসর্গ দেখা দেয়। আপাতত এই রোগের কোনো চিকিৎসা এখনো আবিষ্কৃত হয়নি।